এই দেশে এখন আদালতের রায়ের আগে আর একটা জিনিস রায় দিয়ে দেয়, বুলডোজার। প্রশ্ন হলো, এটা কি ন্যায় নাকি ক্ষমতার প্রদর্শনী? আইন বলে আগে তদন্ত, তারপর বিচার, তারপর শাস্তি। কিন্তু বুলডোজার জাস্টিস বলে আগে ভাঙো, তারপর দেখব। ক্যামেরা থাকে সামনে, নেতার বক্তব্য থাকে প্রস্তুত, আর গরিব মানুষের রাগকে ব্যবহার করে বানানো হয় দৃশ্য। কিন্তু প্রশ্ন হলো, কাল যদি ভুল প্রমাণ হয় তাহলে ভাঙা ঘরটা কে ফেরত দেবে? ধনী অপরাধীর বিল্ডিং দাঁড়িয়ে থাকে, কিন্তু গরিব মানুষের ভিটে ভেঙে যায় কয়েক মিনিটে। তাহলে এটা আইন সবার জন্য নাকি শক্তির জন্য আলাদা? এই মুহূর্তে যদি আপনার মাথায় প্রশ্ন উঠে থাকে এটা কি ঠিক, তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। একটা লাইক আর একটা শেয়ার সত্যের পক্ষে থাকতে চুপচাপ চ্যানেলটিকে ফলো করে রাখুন। ন্যায় চুপচাপ হয়, শাস্তি ক্যামেরা ডাকে না। যেই দিন বিচার শো হয়ে যায়, সেদিন আইন ভয় দেখানোর হাতিয়ার হয়ে দাঁড়ায়। আজ অন্যের বাড়ি ভাঙছে, কাল প্রশ্নটা হয়তো আপনার দরজাতেও এসে দাঁড়াতে পারে। আইনের কাজ ন্যায় দেওয়া, তালি কুড়ানো নয়। ভাবুন, আমরা কি সত্যি অপরাধের বিরুদ্ধে, নাকি শুধু একটা শক্তিশালী শো উপভোগ করছি?